আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো গরুর বাছুর মোটাতাজাকরণ। গরুর বাছুর যারা দুধ ছাড়ান পর বা মোটাতাজার উদ্দেশ্যে বা এক খামার থেকে অন্য খামার থেকে ছোট বাছুর কিনে আনেন, তারা গরুকে কিভাবে মোটাতাজা করবেন সেই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। গরুর বাছুর কিনে আনার পর প্রথমেই আপনারা যা করবেন, কেননা গরুর বাছুর কিনে আনার পর আপনাদের প্রথমে কৃমিমুক্ত করতে হবে। এই জন্য আপনারা অতিরিক্ত ওভারডোজ দিবেন না, হালকা সাধারণ ডোজ দিবেন এবং কৃমিমুক্ত করবেন। এর সাথে সাথে কৃমির ইঞ্জেকশনও দিবেন সাত দিন পর বুস্টার ডোজ হিসাবে, তখন আর ট্যাবলেট দিবেন না। এতে আপনার গরুর অনেক ভালো হবে এবং মোটা তাজা করতে খুবই সহজ হবে এবং গরুর যদি অতিরিক্ত পেট থাকে সেটাও হালকা কমে যাবে। এছাড়া আপনার গরুকে লিভারটনিক এবং জিঙ্ক এবং মাল্টিভিটামিন যে কোনো একটি খাওয়াতে হবে এবং নিয়মিত খাবারের সাথে ডিবি পাউডার খাওয়াতে হবে। এতে আপনার গরুর স্বাস্থ্য সবসময় ঠিক থাকবে। আর যদি খড়ের সাথে যে ভিটামিনের কিছু ঘাটতি হয় সেই ঘাটতিটা ডিবি পাউডার পূরণ করে দেবে। এতে আপনার গরু দ্রুত মোটাতাজা হবে। এরপর যদি এক মাস বয়স হয়ে যায় যে আপনার গরুটি খাবার সঠিকভাবে খেয়েছে এবং আপনার খাবারের মাধ্যমে আপনার খামারে অ্যাডজাস্ট হয়ে গেছে, তারপর থেকে আস্তে আস্তে দানাদার খাদ্য এবং ভিটামিন, ইঞ্জেকশন, ক্যালসিয়াম এগুলো পর্যায়ক্রমে দিতে হবে। এভাবে যদি দিতে পারেন তাহলে আপনার গরু দ্রুত মোটা তাজা হয়ে যাবে। এবং এর সাথে সাথে আপনার দেখতে হবে যে অন্য খামার থেকে গরুটি আনছেন, এই গরুটির গায়ে আইটালি বা উকুন আছে কি না, এটা চেক দিতে হবে। যদি আপনি কৃমিমুক্ত করলেন, পেটও ঠিক করলেন, দানাদার খাদ্যও খাইলেন, ভিটামিনও খাইতে আসেন, কিন্তু গরুটি যদি আইটালিতে বা উকুনে আক্রান্ত থাকে বা উকুন পরজীবী থাকে তার শরীরে, এ পরজীবী থাকলে আর আপনার গরুটি স্বাস্থ্যবান হবে না। কেননা যা খাওয়াবেন পরবর্তীতে ওইটাই উকুন পরজীবী খেয়ে ফেলবে এবং উকুন পরজীবীর যে বিষটা বা রক্তটা চুষে খায়, এরপর এই কারণেই পরে রক্ত প্রস্রাবের একটি সমস্যা বা রোগ হয়ে থাকে। এর জন্য আপনারা যারা খামার মোটা তাজা করবেন তারা উকুন বা পরজীবীর উপরে নজর দিবেন, এটা আগেই মুক্ত করবেন। এবং যখন যদি গরুতে হয়ে থাকে যে দেখেন একটা গরুর গায়ে হয়েছে, শুধু গরুর গায়ে ব্যবহার করবেন না, খামারের সমষ্টি গরুকে ব্যবহার করবেন এবং খামারেও স্প্রে করে দিবেন। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।